সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের সেরা অলরাউন্ডার, যা পুরো বাংলা থেকে একটাই বেরিয়েছে, গোটা বিশ্বে ওই একটা ক্রিকেটারই বেরিয়েছে ক্রিকেট বিশ্ব থেকে, যার হাত ধরে পুরো বিশ্বে পরিচিতি পেয়েছে বাংলাদেশ, যাকে বলা হয় রাজাদের রাজা অর্থাৎ মহারাজা, যাকে নিয়ে ক্রিকেটাঙ্গনে পুরো বিশ্বে লেখা হয় বই, যাকে দেখিয়ে ক্রিকেটাঙ্গনে বলা হয় তিনি আমার আইডল। সেই আইডল ক্রিকেটার এখন হত্যা মামলার আসামি। হ্যাঁ, বলছি টাইগার ক্রিকেটার সাকিব আল হাসানের কথা। রাজনীতিতে এসে নির্বাচন করেছে, মাত্র 7 মাসও পেরোতে পারেনি, নিজের ক্ষমতা হারানোর পাশাপাশি খেয়েছে মার্ডার মামলার আসামিও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকাস্থ আদাবর থানার রিং রোডে সকাল বেলায় পুলিশের গুলিতে মারা যান মোহাম্মদ রুবেল নামের একজন গার্মেন্টস কর্মী। এই হত্যায় আদাবর থানায় মামলা করেছে নিহতের বাবা রফিকুল ইসলাম, যেখানে হত্যায় মদত ও ইন্ধন দেওয়ার অভিযোগে 28 নম্বর আসামি করা হয়েছে টাইগার এই অলরাউন্ডার সাকিব আল হাসানকে। এখন প্রশ্ন হচ্ছে, সাকিব কিভাবে এই মার্ডার মামলায় জড়িত হলো? নাকি শুধু নামের পাশে আওয়ামী লীগ ট্যাগ আছে বলে সাকিবকে ফাঁসিয়ে দিচ্ছে, নাকি কিছু আম জনতা তামিমের সাথে ঘটে যাওয়া অবিচারের রিভেঞ্জ নিচ্ছে সাকিবের ওপর? এই তিনটার কোনটা হতে পারে আসল রহস্য? অবশ্যই সেটা তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করা উচিত।